হোয়াটস গাইস, কি অবস্থা, তোমরা কেমন আছো? তো আজকে আমরা নতুন, মানে আমি যেই গেম খেলি যে ফোন দিয়ে ওই ফোনে কিন্তু লাইভ স্ট্রিম করছি অ্যান্ড আমি অন্য মোবাইলে কিন্তু গেম খেলতেছি। তো আজকে আমার গেম প্লে অ্যান্ড মানে আদার্স সব কিছু আমার কিন্তু একটু খারাপ আসতে পারে, তো কারণ নতুন মোবাইলে শিফট হওয়া তোমরা তো বুঝতেই পারছো। আচ্ছা, আমরা ফেসবুকটা লগ ইন করে আসি। ये you हो गया लॉग इन, यस हो गया, बट ওভারহেড একটু সেভ রাহি। তো অবশ্যই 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 ইয়েস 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 ইয়েস, আমাদের লগ ইন হয়ে গেছে। তো আজকে কিন্তু আমরা নতুন ডিভাইস দিয়ে লাইভ, মানে আমি যে এটা দিয়ে গেম খেলি ওইটা দিয়ে কিন্তু লাইভ স্ট্রিম করছি, মানে লাইভ স্ট্রিম করছি। আর যেটা দিয়ে আমি ভিডিও প্রতিদিন এত বেশি বুঝুস কে, এত বেশি বুঝুস কে,
পোলাই নয়তে পোলাই নয়তে ব্যস্ত।
এত বেশি কত কস কে লাইভ
এই এটা দেখা যায় মিষ্টি ফুটকি দিয়ে বলতে দে।
আমি লাইভ স্ট্রিমে শালা।
তুই কয় বিষয়ে বুঝছো না সবকটাই পার?
কি কস, আমি কইলাম না আমি গ্রেট, আমি গ্রেট।
কয়টা, দুইটায় না তিনটায়?
একটা
চারটায়।
তোর মতো নেই শালা তো।
তোরা দুইটা ডুবো না, পরশের দুইটায় তুই একটায়।
এই বেটা
আরে পরীক্ষায় ফেল করে বাকিগুলাতে পাশ করে তেমন বিয়াতে।
কে তোমার কি সৎ? এটা কেডা, এই মহিলা কেডা? হ্যাঁ আগে
আমি জানি না।
এ রবিন গিলার ও কালকে আছে না? কিরে কি স্টার দিলি আমি বুঝলাম না।
আমি এত রাত মন মানসিকতা অনেক খারাপ।
আমি তো রূপক রাশিয়ান
ভয়াবহ
গেমিং সাউন্ড অবশ্যই কম করে দিয়েছি, বাট
আমি করি।
এ বেটা, ওস্তাদের তো আকাল নাই ভাই, হেল্পারের সংখ্যক হেল্পার পাই না বিশ্রে বেটা।
উস্তাদ তুই হেল্পার বানায় দেয়।
কি রে, এই লাইভ স্ট্রিম, এই খেলা, লাইভ স্ট্রিমে মানে আমরা টাইটেল দিছি কি?
ইয়া ইয়া কি জানি কয় রবিন।
অবশ্যই করে দিয়েছি।
সব কিছু নিজের করা লাগে, বালি বুলি দেওয়া লাগে, খালি লাগায়। আবার আছে কন্ডাক্টরের খোলা, এটা আমার দ্বিতীয়, আবার ভালো আছে।
না, আমার নানা আমি নানাই করে, নানাই না করলে আবার আমি
এ বেটা, ওস্তাদের তো আকাল নাই ভাই,
Why না না না, এই মোবাইলে সম্ভব না।
আমি আমার দোন ওস্তাদের লাগে ফ্রি মাইন্ড ভালোই।
লাইভ স্ট্রিমে এই মোবাইলটা করা যাবে না, কি লেগে বুঝলাম না। গাইজ দাঁড়াও, আমরা একটু আসতেছি।